আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে আবার একটা অসাধারণ একটা খেলা নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন চামচগুলি খেলা, নাম কি আজব খেলাটা, চামচগুলি। এই চামচগুলি যদি গালে করে নিয়ে যদি ওই দাগে চলে যেতে পারে, আর ওখান থেকে আমাদের আরবি অক্ষর রাখা আছে, যদি সঠিক বলতে পারলে ওখান থেকে একটা তার হাতে প্রাইজ তুলে দেওয়া হবে। আমাদের লোগো হবে ফার্স্ট সেকেন্ড থার্ড, এতজনের মধ্যে সব প্রতিযোগিতা দাঁড়িয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি যখন খেলা স্টার্ট বলবো আস্তে আস্তে গুটি গুটি পায়ে আগাতে থাকবে, ঠিক আছে? তারপরে খেলা যখন স্টার্ট করবো, রেডি সবাই?
ও ধরে গেছে চামচ দেয়।
সব রেডি? চামচকে ধরবে না, ঠিক আছে? রেডি তো? দেখা যাক, সব আস্তে আস্তে যাচ্ছে, আগাচ্ছে, কোনটা ফার্স্ট যাচ্ছে দেখে নেবে।
গুলি পড়ে যাবে, আস্তে আস্তে গুলি পড়ে যাবে।
1 2 3, 1 2 3। তারা এখানে অক্ষর সঠিক বলতে পারলে আমাদের এখান থেকে জগ আর এই গামলা আর এই বাক্স দেওয়া হবে, ঠিক আছে? নাও, ভালো করে বলো দেখে। সঠিক উত্তর দিয়েছে সা, এবং অক্ষর দেখতে পাচ্ছেন সা অক্ষর লেখা আছে। তোমার নাম কি? মিরাজের হাতে আমরা একটা গিফট তুলে দেবো। আমাদের ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে একটা গিফট তুলে দিলাম। মিরাজ, কেমন লাগলো? এবং খেলা দেখা হয়? খেলা দেখা হয় না? চ্যানেল নাম জানা আছে কি?
ইসলামিক খেলা।
এই ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে আমরা নতুন নতুন খেলা করে থাকি। অবশ্যই ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। তারপরে এই মিরাজ ভাই একটা গিফট পেলো, এর জন্য সকলকে বলবো একটা হাততালি দেওয়ার জন্য। যাও, তারপর জন্য ডেকে নেবো। তোমার নাম কি? অক্ষর তোলা সঠিক বলতে পারলে আমাদের এখান থেকে এই গামলা দেওয়া হবে। বলো সঠিক, জোরে বলো। সঠিক উত্তর দিয়েছে র, এখানে দেখতেই পাচ্ছেন র লেখা আছে। আমার এই বোনের হাতে একটা আমরা গামলা তুলে দেবো।
এবার যাসনি।
খেলা হয় এই প্রথম? খেলার নাম জানা আছে কি? আর ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে আমরা একে একটা প্রাইজ তুলে দিচ্ছি এর হাতে, তাই সকলকে বলবো একটা হাততালি দেওয়ার জন্য। যাও, তোমার নাম কি?
এই
তা আনিকা যদি সঠিক বলতে পারলে একটা টিফিন বক্স দেওয়া হবে। হ্যাঁ, সঠিক উত্তর দিয়েছে অও আনিকা বোন। এই ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে আমরা এই হাতে একটা গিফট তুলে দিচ্ছি। কেমন লাগলো? এবং খেলা দেখা হয়?
কারিমা
চ্যানেল নাম জানা আছে? ইসলামিক খেলা, ইসলামিক খেলা চ্যানেল তরফ থেকে আমরা নতুন নতুন খেলা করে থাকি।
এই চার আর নেই।
অবশ্যই ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটা পরের জন্য দেখার জন্য শেয়ার করে দেবেন, আর ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।